সৈয়দপুর শহরে আধুনিক ও পরিকল্পিত আবাসনের স্বপ্ন বাস্তবায়নের যাত্রা শুরু করল সিটি স্পেস। গতকাল বুধবার সন্ধ্যায় সৈয়দপুরের বাঁধন কনভেনশন হলে এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে এই আবাসন প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতেই মহান আল্লাহর নৈকট্য কামনায় বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। দোয়া শেষে প্রকল্পটির আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করেন প্রতিষ্ঠানটির চেয়ারম্যান মোহাম্মদ ফয়সালের মা ও বিশিষ্ট সমাজসেবিকা মিসেস তাজ আইয়ুব। উদ্বোধনী বক্তব্যে তিনি বলেন, একটি পরিবারের সবচেয়ে বড় স্বপ্ন হলো নিজের একটি নিরাপদ ও সুন্দর বাসস্থান। সেই স্বপ্ন পূরণে সিটি স্পেস একটি বিশ্বাসযোগ্য উদ্যোগ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক আবদুল্লাহ আল ফারুক, পরিচালক ডাক্তার ফারহাদিবা, প্রকৌশলী আলী শামসুর রহমান, প্রকৌশলী মোদাসসির রহমান সহ বিভিন্ন শ্রেণী পেশার বিশিষ্ট ব্যক্তি, ব্যবসায়ী, শুভানুধ্যায়ী ও গণমাধ্যম কর্মীরা। বক্তারা জানান, সিটি স্পেস একটি আধুনিক, পরিকল্পিত ও পরিবেশ বান্ধব আবাসন প্রকল্প। মনোরম পরিবেশে উন্নত নকশায় নির্মিত ফ্ল্যাটসমূহে থাকছে নিরাপত্তা ব্যবস্থা, নিরবচ্ছিন্ন বিদ্যুৎ ও সুপেয় পানির সুবিধা, পর্যাপ্ত আলো বাতাস এবং উন্নত যোগাযোগ ব্যবস্থা। প্রকল্পটি এমনভাবে গড়ে তোলা হচ্ছে যাতে পরিবারগুলো নিশ্চিন্তে ও স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারে।
আমাদের সাথে সংযুক্ত হবেন, তারা শুধু গ্রাহক নন, তারা এই ইতিহাসের অংশীদার। সবশেষে আমি মহান আল্লাহর কাছে দোয়া করি, এই প্রকল্প যেন সফল হয়, সিটি ক্রাউন যেন সৈয়দপুরের গর্ব হয়ে দাঁড়ায়। আপনাদের বিশ্বাস ও আপনাদের উপস্থিতি ও আপনাদের ভালোবাসার জন্য সিটি স্পেসের পরিবার।
প্রকল্পটির সবচেয়ে বড় আকর্ষণ হলো সহজ কিস্তিতে ফ্ল্যাট কেনার সুযোগ। ইতিমধ্যেই যারা বুকিং সম্পূর্ণ করেছেন তাদের সঙ্গে কথা বলে জানা যায়, এই কিস্তি সুবিধার মাধ্যমে তারা অল্প আয়ের মধ্যেই একটি আধুনিক ফ্ল্যাটের মালিক হতে যাচ্ছেন।
রুফটপে আপনারা হয়তো ভিডিওতে অলরেডি দেখেছেন, রুফটপে আমরা হচ্ছে গ্রিন ইউজ করেছি, ন্যাচারাল গ্রিন থাকবে, তারপর হচ্ছে ওয়াটার বডি থাকবে, যেটা কিনা হচ্ছে আমরা মানে নেচার থেকে যা যা আমরা হচ্ছে।
অনেকের দীর্ঘদিনের নিজস্ব বাসস্থানের স্বপ্ন এই প্রকল্পের মাধ্যমে বাস্তবে রূপ নিচ্ছে বলে তারা সন্তোষ প্রকাশ করেন।
নিরাপত্তা, সুবিধা এবং দীর্ঘমেয়াদী।
গর্ব হয়ে ওঠে। আর এই যাত্রা যেন কল্যাণকর ও সফল হয়।
শহরে সিটি তার মুকুট, এই শহরের মুকুট যেন হয়।
আর একটা কথা, সেটা হচ্ছে ফ্ল্যাট যে সেল হবে সেক্ষেত্রে
এই কনসেপ্ট নিয়ে আমি সুইমিং পুলটা নিয়ে আসছি এখানে, যেন আমাদের বাচ্চারা সুইমিং অন্তত শিখতে পারে। আর আপনার এখন যেভাবে কনস্ট্রাকশন হচ্ছে, আমরা আশা করা এটাই ভুল যে আমাদের পর্যাপ্ত পুকুর বা আমরা কিছু পাবো বাচ্চাদের সুইমিংয়ের জন্য।
করে দেওয়াটা যদি কঠিন।
আপনার মুন্সিপাড়া টাটিয়া লাইন। তো আমি অনেক দিন থেকে এটা আমার অনেক একটা ইচ্ছা ছিল যে একটা একটা স্বপ্নের ঘর হোক। তো মানুষ ইচ্ছা করে কিন্তু অনেক সময় পূর্ণ হয় না। তো এই জিনিসটা আমি অনেক দিন থেকে এটা আমি অনেকবার ইনাকে বলছি যে এরকম একটা যদি পাইতাম একটা প্রজেক্ট বা একটা বাসা যেটা তৈরি করা, যেন আমার এখানে কোনো কষ্ট না হয়, কোনো মানে প্রবলেম না হয়, কমপ্লিট করা একটা যিনি বাসা আমি এরকম যদি পাই তো আমি অলওয়েজ এটা চিন্তা করবো নেওয়ার। তো আলহামদুলিল্লাহ এই যে ফয়সাল রনি যে এই জিনিসটাকে মানে উদ্যোগ নিচ্ছে করার জন্য, আমি মনে করি এটা দিয়ে অনেকে উপকৃত হবে। কারণ অনেকে অনেক সময় টাকা থাকে কিন্তু সময় থাকে না, অনেকে সময় থাকে টাকা থাকে কিন্তু প্ল্যানিং থাকে না। তো এই উদ্যোগটা নেওয়ার কারণে ছোট ছোট স্বপ্নগুলো যারা চিন্তা করে যে আমি এটা বাড়ির মালিক হব বা একটা বাসার স্বপ্নের বাড়ির মধ্যে থাকবো, তো যাদের ইচ্ছা আছে ইনশাল্লাহ এটা পূর্ণ হবে।
দেখলাম আবার এখানকার অন্যান্য যারা বিল্ডার্স আছে, যারা ফ্ল্যাট সেল দিতেছে, তাদের অনেক পেঁচানো পেঁচানো কথাবার্তা। ঠিক জমি দিবে, তারা বানাই দিবে, কবে নাগাদ বানাই দিবে তাও বলে না। তো এরা যেহেতু দায়ভার সবই নিছে, আমি মনে করতেছি যে এখানে একটা পরিবেশ পাবো।
অনুভূতি মাশাআল্লাহ অনেক সুন্দর, স্বপ্নের একটা বাড়ি পেতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। একটা বাড়ি হবে সেটা কল্পনার বাইরে, যাক বাড়িটা হোক তাহলে তো বোঝা যাবে আসলে কল্পনার মতনই বাড়ি পাইতেছি। এতে ওনাদেরকে অনেক ধন্যবাদ।
আরিফ মন্ডলের তথ্য ও ভিডিও চিত্র নিয়ে খালিকুজ্জামান সাকিব, সৈয়দপুর নিউজ, সৈয়দপুর।